Hello friend, welcome back to my channel Nursing Life with Keka. তোমাদের সকলকে জানাই অল the best. তোমাদের আগামীকালকে পরীক্ষা বারোটা থেকে। তো তোমাদের বলি যে তোমরা সকলে ভালোভাবে পরীক্ষা দিও, খুব টেনশন করো না। মানে অতিরিক্ত টেনশন করলে পরীক্ষাটা খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সেই জন্য ফ্রি মাইন্ডে থাকো এবং তোমরা চেষ্টা করো তোমাদের যতটা BEST সেটা দেওয়ার। আর একটা কথা, অ্যাডমিট কার্ড, তার সঙ্গে তোমাদের আইডি কার্ড, ভোটার কার্ড বা আধার কার্ড এবং তোমাদের পাসপোর্ট সাইজ ছবি, এগুলো কিন্তু সঙ্গে করে নিয়ে যেতে ভুলো না। আসল আসল নিয়ে যাবে, তো সেগুলো নিয়ে যেও। দেখে নাও, ব্যাগে চেক করে নাও, এখনই তোমরা ব্যাগটা রেডি করে নাও। তো তারপরে তোমরা কিন্তু একদম সকালবেলা উঠবে একটা ফ্রেশ মাইন্ড নিয়ে, তোমরা চেষ্টা করবে নেগেটিভ মার্কিং কম করার এবং ক্যাটাগরি টুতে যে আনসারটা তুমি সঠিক জানো সে আনসারটা করার। মানে তুমি যদি একটা কোয়েশ্চেনের মধ্যে বলতে চাইছি, এটা কোয়েশ্চেনের মধ্যে যে অপশানটা একদম হান্ড্রেড পার্সেন্ট যেন সঠিক, সেটা যদি একটাতে যেন যেটা হবেই তাহলে ওটাই করো। মানে কারণ অন্য করতে গেলে তো দুটো একটা ভুল একটা সঠিক হলে সেক্ষেত্রে তোমাদের মানে নাম্বার পাবে না, কিন্তু একটা যদি তুমি সঠিক করো সেক্ষেত্রে যেহেতু পার্শিয়াল নাম্বার আছে, তো চেষ্টা করবে সেভাবে আনসার করার। আর যদি জানো যে কোনটা কোনটা হচ্ছে তো সেটা জানলে তো খুবই ভালো কথা, তাহলে দুটোই করবে। তো ক্যাটাগরি ওয়ান ক্যাটাগরি টু ভালোভাবে করবে। তোমাদের জন্য সকলের জন্য খুব ভালোভাবে পরীক্ষা হয় এটাই আমি উইশ করব। এবং তোমাদেরও পরীক্ষা যেরকম হচ্ছে আমারও টেনশন হচ্ছে, তোমরা কনফিডেন্স রাখো, তোমরা ভালোভাবে পরীক্ষাটা ভালোভাবে দাও, ভালোভাবে সুস্থভাবে তোমরা তোমাদের পরীক্ষা সেন্টারে যাও। আরও একটা কথা, তোমরা টাইমের আগে বেরোবে, অনেকটা টাইম হাতে নিয়ে বেরোবে, ঠিক আছে? তারপরে তোমরা কিন্তু পরীক্ষাটা ভালোভাবে দিও। All the best. তো তোমাদের পরীক্ষার পর অবশ্যই কিন্তু জানিও যে কেমন হলো পরীক্ষাটা, সেই আশায় রইলাম। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching.